সেন্সেশনের পম্পি বোলপুরের বাড়িতে যেত শুধুমাত্র ভিডিও করাতো করানোর জন্য, শুধুমাত্র স্বার্থের জন্য সে বাড়িতে যেত। হ্যাঁ হ্যাঁ, কিছু ভিউয়ার্সের এটাই বক্তব্য। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। সাজানো উপসংসার চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। একদম ছোট্ট ভিডিও করব অবশ্য করেই সেন্সেশন এবং বন্নিকে নিয়ে। অবশেষে বন্নি কি শাড়ি কিনলো মেজমার জন্য? হ্যাঁ, বন্নি অবশ্যই শাড়ি কিনলো, সেটা দেবে সে পুজোর পরে মেজমাকে। ভাববে দিদি কি আলফাল বলছে অপর্ণা, আপনি কি, তুমি কি আলফাল বকে যাচ্ছ? হ্যাঁ, এটা আবার কিছু কিছু ভিউয়ার্সের মানে বক্তব্য, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো যাই হোক, অনেকেই কমেন্ট করছো যে, কমেন্ট করেছে যে দাদু ভাত আছে, দাদু ভাত আছে। একজন তো আবার বলেই বসেছে না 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 না, এটা হচ্ছে মেজো মেজো মাসি আর মেজো মেশো ভাত, মেজো মাসি মেজো মেশো ভাত। বুঝতে পারছো কীরকম মানে ভিউয়ার্সরা কীরকম রেগে গিয়ে খেপে উঠেছে। আর দু চারজন ভিউয়ার্স আছে, সেই ভিউয়ার্সদের উত্তর দেওয়ার জন্য একদম মানে একদম বসে আছে। তো যাই হোক, পম্পিকে নিয়ে আজকে কিছু বলার নেই, কারণ পম্পি আজকে লাইভ দেখেছি, ভিডিও খুব মানে আজকে বোধহয় ও দেয়নি, আমার কাছে নোটিফিকেশান আসেনি এখনও। তো এর ভিডিও দেখেই আজকে কিছু কথা আবার বলতে বসবো। ইচ্ছে করেই অরিন্দমকে ছোট করার জন্য বা অরিন্দমকে এড়ানোর জন্য এরকম সুন্দর একটা দাদু ভাতের আয়োজন করা হচ্ছে। সেই দাদু ভাত নাকি আবার শুনছি তার নিজের মানে যে দাদু, মানে অরিজিনাল দাদু, মানে অরিজিনাল দাদু মানে তার বাবার বাবা আর কি, তার বাড়িতে হবে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। কিন্তু আদৌ কি আদৌ কি সেটা কলকাতার বাড়িতে কি আদৌ সেইটা হবে, আর নাকি বংশ পরম্পরায় এদের এই রীতি যে এরা বাপের বাড়িতেই সমস্ত কিছু, জামাইরাও বাপের বাড়িতে মোটামুটি সমস্ত কিছু, এবং না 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 এখানে আমার জুলুনেই কিছু হয়নি, না আমি বিয়ের পর সেরকমভাবে বাপের বাড়ি থাকতেই পারিনি, খুবই মানে ডিস্টেন্স আমার এক থেকে দেড় ঘন্টা, কিন্তু মানে শ্বশুরবাড়ির এই অনুষ্ঠান ওই অনুষ্ঠান সেই অনুষ্ঠান মাঝে মধ্যে ভীষণ ভীষণ পরিমাণে রাগ ধরতো। বিশেষ করে বিয়ের কদিনের মধ্যে জানলার কাছে দাঁড়িয়ে শুধু চোখ থেকে জল পড়েছিল, ভাই বাইরে চলে যাচ্ছিল চাকরিতে, সেই দিন এদের বাড়িতে বিশাল অনুষ্ঠান কি ছিল, কার বাড়িতে লেগেই থাকতো, বার্থডে আর ম্যারেজ অ্যানিভার্সারি এদের লেগেই থাকতো। আর সেই জন্য তখন আমার সদ্য কদিন বিয়ে হয়েছে, এদিকে ভাই চলে যাবে, ভাইয়ের সঙ্গে দেখাটুকু পর্যন্ত সেদিন রাত্রিবেলা করতে না পেরে পরদিন ভোরবেলা ছুটতে হয়েছে কিছুক্ষণের জন্য দেখা করতে। তো তখন আমার খুব রাগ হতো। তো মানে রেস্ট্রিকশান মানে কি, এরা ওই না আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে থাকো, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে হিংসা না, এটা দেখছি যে মাসের পর মাস পড়ে থাকছে, তো সবাই বলছে তাই আমিও বলছি, ঘর আছে, বর আছে, শ্বশুর শাশুড়ি আছে, তা সত্ত্বেও বাপের বাড়িতে একদম মানে পুরো অনুষ্ঠান সে খাওয়া, বাপের বাড়িতে মার কাছে থাকাটাও মেয়েদের কর্তব্য। এটা নিয়ে আমি খুব একটা আমার কিছু খারাপ লাগে না, কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যে বাপের বাড়িতে এসে অশান্তিটা বাঁধানো, এটাই আমার। এবং এক জায়গায় থাকলে অশান্তিটা বাঁধবেই, তিন চার মাথা যখন এক জায়গায় হবে তখন সেখানে ননদকে নিয়ে, মানে সরি বৌদিকে নিয়ে, বৌদি যেহেতু পরের বাড়ি মেয়ে, দাদাও যেহেতু একদম রক্ত সম্পর্কে দাদা নয়, মেজমা সেও এখন পর, মেজমা সেও এখন পর, এখন নামও নিশানা মেজমার নেই, না শাড়ি কেনা তো দূর, মানে আদৌ তাদেরকে এর মধ্যে ইনভলভ করা হবে কি না, এবং এরাও তাই সেরকম সম্পর্ক থাকলে অবশ্য করে এখন থেকে আমরা জানতে পারতাম টিকিট কেটে, কারণ এইসব জায়গায় তো টিকিটটা সে ফ্লাইট বলো যাই বলো, পুজোর সময় ক্রেজ, তো টিকিটটা কাটতো, সেসব ভিডিও আমরা দেখতাম যে মামা জাস্ট আসবে, জাস্ট মুখে ভাতটা দেবে। যদি সেরকম সম্পর্ক থাকতো তোমরা বলো তো ভিউয়ার্স, মামাও আসতো, এখান থেকে ইনভিটেশনও যেত, হয়তো পম্পি বা মেয়ে তাদের পড়াশোনার চাপে হয়তো ওই সময়টা ছুটি না পেয়ে নাও আসতে পারতো, কিন্তু সেখানে সম্পর্কটা এরকম একটা জায়গায় এসে গেছে বা এরা এতটাই এদেরকে অপমান করেছে, মানে মেজমা যে কতটা বিধ্বস্ত এই ভিডিওগুলো তিনি দেখছেন, দেখেন তিনি, কারণ পম্পি বলেছে যে মাকে ভিডিও থেকে সরানো যাচ্ছে না, তোমরা প্লিজ আর এটা নিয়ে বাড়িও না। তো এই জায়গা থেকে ও নিশ্চয়ই ভিডিওগুলো উনি দেখছেন, যতই ওরা বারণ করুক উনি ওনার মতোই কিউরিওসিটিতে দেখি আমার ও বাড়িতে কী হয়েছে। দেখো ও বাড়ির টান তো, ও নিজের বাড়ির একটা টান, সেটা সে যেরকমই হোক শ্বশুরের ভিটে বলে কথা, যেখানে তার দীর্ঘ এত বছর ধরে তার সেখানেই সব সে জেনে রেখেছে, এই যাই আমার সব, এই জায়ের ছেলে মেয়েগুলো, যেহেতু নিজের ছেলে একটিমাত্র ছেলে যেহেতু বাইরে থাকে, এই জায়ের ছেলে মেয়ে এদেরকে নিয়েই তাই সে ভেবেছিল যে এই আমার জগৎ, এই আমার মানে এখানে এখানেই আমার সমস্ত কিছু। সেখানে আজকে বাড়ি থেকে এতদিন যেটা কোনোদিন উনি থাকে না, দীর্ঘদিন, এবং উনি শুনছি পুজোর পর আসবেন, এবং দীর্ঘদিন উনি মানে বাইরে, বাড়ির বাইরে, তাই না, দীর্ঘদিন বাড়ির বাইরে। তো সেই জায়গা থেকে ওনার কিউরিসিটি যে ও বাড়িতে কী হচ্ছে এই ভিডিওগুলো একটু দেখি, এবং মানে কি ডাইরেক্ট দেখা বা কথা সেরকম তো আর সম্পর্ক নেই কারোর সাথে কারোর, যে একটা মানে সেরকম ফোন করবে কথা বলবে। উনি অসুস্থ হয়েছিল সেভাবে সেই ফোন নিয়ে এক বিশাল কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল। তো উনি তো এখন ফার বেটার আছে, আশা করি আরও ভালো থাকবেন। তো সেই জায়গা থেকে নিশ্চয়ই ফোনাফুনি আর এখান থেকে হয় না, তাই না? তোমাদের কি মনে হয় ভিউয়ার? সেখান থেকে উনি দেখছেন যে বাড়িতে একটা শুভ অনুষ্ঠান, তোমরা কি ভাবছো ওনার বুকটা ফেটে যাচ্ছে না, কষ্ট হচ্ছে না যে যে বাড়িতে আমাকে আমি মানে এত প্রাণপাত করলাম, আমাকে আমার এত সুন্দর একটা সম্পর্ক ছিল, যে বাড়ির প্রতি আমার, যে বাড়িতে মানে আমার সম্মান ছিল, আজকে একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আমাকে জিজ্ঞাসা, মানে অ্যাকচুয়ালি নিয়ম অনুযায়ী উনি মানে যেহেতু এখন গুরুজন, ওনাকে জিজ্ঞাসা করে এই রীতি নিয়ম বা এই হবে ওই হবে, এই এই ব্যাপারটা হওয়ার কথা ছিল, তাই না? সেখানে তিক্ততা মানে মারাত্মক লেভেলে তিক্ততা, এবং আদৌ এই জিনিস ঠিক হবে কি না, আমরা তো ভিডিও দেখছি, ব্লগিং যতদিন এরা করবে আমরা দেখতেই পাবো। সেই জায়গা থেকে মেজমার কথা ভাবলে সত্যি ভীষণ কষ্ট লাগছে। উনি ওখানে আছেন, ভালোই আছেন, ওনার মেয়ে ছেলে বউ বাচ্চা, কিন্তু প্রত্যেকের একটা নিজের বাড়ি, নিজের বাড়ির উঠোন, যারা বিশেষত যারা বাড়িতে থাকে, হ্যাঁ সেই ফিলিংসটা তো আর ওখানে পাচ্ছে না। যতই বা মানে ছেলে ছেলের বউ কাছে থাকুক আর এ করুক, বাড়ির মতো ফিলিংস, বাড়ির গাছ, বাড়ির উঠোন, বাড়িতে সমস্ত কিছু নিজের হাতে তৈরি করা ঘর দোর সমস্ত কিছু সংসার, সেগুলো তো উনি পাচ্ছে না। এবার এখানে এসেও মানে পম্পিরাও ভরসা পাচ্ছে না যে ওখানে কোন ভরসায় তাকে এখনই এখনই পাঠাবো। এক তো এরকম একটা সিচুয়েশন, তারপরে তো তারপরে তো জানোই যে মানে সম্পর্ক এরকম জায়গায় এসছে। মেজো মাকেও আগেরবার ভিডিওতে দেখালো, সেই ভিডিও মানে মেজো মার ইচ্ছেতে হোক বা অনিচ্ছাতে হোক, আসলে তো কাটফাট করে সেই ভিডিও আবার দেখানো হলো, কারণ মেজো মা নাকি বলেছিল, কারণ হবেই একটা বাচ্চাকে ভালোবেসে টেবিল চেয়ারে একটুখানি রেখে যত্ন করছিল, সেটাকে কমেন্ট বক্সে ঝড় তুলে দিল, ঝড় তুলে দিয়েছে, ঠিক আছে, ভিউয়ার্স অনেক কিছু বলতেই পারে, কোশ্চেন করতেই পারে, কিন্তু এ এর তরফ থেকে মেজমাকে গার্ড করার জন্য কোনো রকম কথা বলে, দেখতে ওরকম লাগে যেন কিচ্ছু জানে না। দেখবে মানে এই পম্পির ননদ ননদগুলো প্রত্যেকেই প্রত্যেকেই যত দেখতে মনে হয় মানে এমন একটা ওরা করে রাখে যেন সত্যি ওরা ভাজা মাছ উল্টে খেতে জানে না, প্রচণ্ড ভালো, আমরা আমাদের সম্পর্ক ভীষণ ভালো, আর আমরাও আমরা না চাইতেই আমাদের লোকেরা বাজে কথা বলছে, সব ভিউয়ার্সরা বাজে কথা বলছে, কিন্তু মিচমিচে ভিতরে কিন্তু মিচমিচে বদমাইশি এদের। আজকে মেজো মেজো মাকে যখন কথাগুলো বলা হয়েছিল, প্রোটেস্ট করে একটা ভিডিও বানাতে পারলো না। পম্পিকে যখন বাজে কথা বলা হয়েছিল, পম্পিকে নিয়ে যখন বাজে বাজে কমেন্ট বক্সে কমেন্ট করা হলো, সেটা নিয়ে তো মানে কোনো ব্যাপারই না। অ্যাকচুয়ালি ওরা না এখন খুব ভালো আছে, পুরো রাজত্বটা নিয়ে বেশ জামাইগুলো ভাবছে রাজকন্যা রাজত্ব সমস্ত কিছু নিয়ে বাড়ির মধ্যে যে একটা মানে নিজের আমাদের নিজের মানে না বাইরের ছেলের বৌমা আছে, না তোমার তাদের মেজো মেজো মেজোমা আছে, মেজদা মেজ মেজো বৌদি নেই, মেজো মা নেই, সব কিছু মিলিয়ে এরা বাড়ির মধ্যে যে স্বাধীনতাটা মেয়েগুলোর থেকেও জামাইগুলো চাইছিল যে বেশ স্বাধীনভাবে বাড়িতে থাকবো, এ করবো, কেন মেজো মা তো ওদের কোনোদিন স্বাধীনতা মনে হয় না হস্তক্ষেপ করেছে। তাহলে হঠাৎ করে ওনার পেছনে লাগা কেন, মানে ওনাকে আঘাত দেওয়া কেন, পেছনে লাগা নিশ্চয়ই এখানে থাকতে কিছু তো খুঁটিনাটি খুঁটিনাটি হয়েছিলই। শুধু তো আমরা যেটুকু ভিডিওতে দেখেছি পম্পি চলে গেল, কেউ এলো না, কেন এলো না, এটা তো একদিনের ঘটনা নয়, এখানে আগুন জ্বলছিল ধিক ধিক করে অনেক দিনই। আর কমেন্ট বক্সে মানে পুরো মানে যাচ্ছে তাই করে ওকে বলেছে, আর সেখানে কোনো ধরনের রিপ্লাই নেই। জানি না এই নিয়েও রিপ্লাই ভিডিও করবে কিনা, কারণ মাঝে মাঝে তো ফুস করে মুখোশ খুলে বেরিয়ে আসে না, নিজেকে ভালো প্রমাণ করার জন্য, ভিডিও করার জন্য এমন করে একটা মুখ হাসিতে আসবে, তোমরা জানো না আমাদের বন্ডিং খুব ভালো, তোমরা আমাকে কেন খারাপ ভাবছো, যেন মানে ভাজা মাছ উল্টে খেতে জানে না। আচ্ছা বলো তো, ওকে নিয়ে এত কন্ট্রোভার্সি ঝড় উঠলো, এখনও উঠছে মোটামুটি, তো ও এখন একটা ক্ল্যারিফিকেশন দিতে পারছে না যে তোমরা যে বলছো আমি মেজমা শাড়ি কেন কিনিনি, ওর তো দেওয়া উচিত ছিল ভালোভাবেই। আর তাছাড়া মানে ও কিনেই তো নিতে পারতো একটা শাড়িই তো ভাই, যে লোকেরা কি না বলে না বলে আমি একটা কিনে রাখি, সম্পর্ক তো একদম মুছে যাওয়ার সম্পর্ক নয়, আজ না হোক কাল ভালো জিনিসে না হোক খারাপ জিনিসে তো মিলিত হবেই, খারাপ একটা কিছু হলে তো মিলিত হবেই। এটাই এটাই তো মানে একটা আত্মীয়তার মধ্যে একটা ইয়ে। তো সেখান থেকে ও একটা মানে সামান্যতম, আমার মানে মনে হচ্ছে কি দুই জায়ের মধ্যেও খুব লেগেছে, শুধু এই ননদ আর বৌদিতে নয়। তা না হলে নিশ্চয়ই তার মা মানে মানে আমাদের মেজমার এই ছোটো যা, মেজমার যা নিশ্চয়ই তার সঙ্গে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করতো, বা যা হয়েছে হয়েছে, ছোটোদের মধ্যে হচ্ছে, বড়রা আমরা কেন, তিনি তো তিনি কি ফোনও করতে পারে না, বা তিনি কি মেসেজ চালাচালিও করতে পারে না? ভিডিওতে যেটুকু দেখাবে মানে পুরো স্পিডটি নয়, শুধু বাচ্চা নিয়ে নাড়াচাড়া, আমরা কিচ্ছু জানি না, আমার মেয়েকে যা ধুয়ে দিচ্ছে দিয়ে যাক, আমি একদম নর্মাল থাকবো, বুঝতে পেরেছো? এরা এগুলো কারা হয় বলতো? সাত শেয়ানা এক শেয়ানাগুলো হয়, শেয়ানা হওয়া খারাপ না, কিন্তু এই নিয়ে মেজমা এতদিন ঘর করলো, আমি ভাবি এই ফ্যামিলি নিয়ে, এই পরিবার নিয়ে তিনি এতদিন ঘর করেছেন, যেখানে তার এই মর্যাদা, এখনও বেঁচে আছেন তাই তার এই মর্যাদা, পরে কি হবে জানি না। এরপরে তো পম্পি ও বাড়িতে পা দিতে পারবে কিনা সন্দেহ, যা সিচুয়েশান এরা করে রেখেছে, এমন একটা সিচুয়েশান করে রাখবে হয়তো আসতেই পারবে না। পম্পি বলা হচ্ছে কি না, পম্পি নাকি এখানে ভিউজ বাড়ানোর জন্য নাকি শুধু বোলপুরে আসতো, কেন কিছু করতো না? তোমরা দেখোনি ননদগুলোর বিয়ের সময় কোন কর্তব্যটাও না করেছে, কোন কর্তব্যটা যতটুকু ওর পসিবল যখনই এখানে থাকতো ও জান পাত কয়লা করে সেটুকু করেছে। তার মধ্যে ভিডিও করেছে, যেহেতু ডেলি ব্লগার, যেহেতু ডেলি ব্লগার ওকে তো সব তুলতেই হবে। তার মধ্যে ননদরা স্বাচ্ছন্দ্যভাবে এসছে, জোর করে তো টেনে হিচে তো আনেনি, বিছানার থেকে মশারি থেকে টেনে বার করে তো আর কথা বলায়নি। পেয়েছেও যেরকম, দিয়েছেও প্রচুর। সর্বোপরি এর জন্যই আজকে তার ননদকে চেনে, তার ননদের চ্যানেলকে চেনে। এই জায়গাটা থেকে তো আমরা অস্বীকার করতে পারি না, পারি কি? খুব খারাপ লাগছে কমেন্ট বক্সগুলো দেখছি, আর আমার ওই সত্যি ওই মেজমার জন্য, কারণ আমিও তো, আমরাও তো জেঠি কাকি এসব নিয়ে তো আমাদের পরিবার, এরকম কখনো ভাবতেও পারি না, মানে আমার বাপের বাড়ির পরিবার, যে এভাবে ছোটদের মধ্যে একটা সামান্য সামান্য তো কিছু না হয়েছে তো ভালোই, না হলে এখানে মানে হয়ে যেত। আমি ভাবছি ছোটো যা, আমার মা আলা সবসময় বলে যে এখনকার দিনে এত অশান্তি, আমরা সাত যা থাকতাম, আমাদের শাশুড়ি আমাদের এটা বলতো ওটা বলতো, কাউকে বেশি ভালোবাসে মানে ঠাকুমা, আমাদের ঝগড়া কোনোদিন বাইরে যায়নি। সেই জায়গা থেকে আমি কথাগুলো বলতে পারি, কারণ আমি দেখে এসেছি, আমি দেখে এসেছি যে একটা মানে পারিবারিক মানে যৌথ পারিবারিক বন্ডিং কী। আমরা ভাই বোনেরা ছোটোবেলা থেকে যখন মারামারি ঝগড়া খেলা চলে করতাম, আমাদের মায়েরা কোনোদিন এর মধ্যে ইন্টারফেয়ার করতোই না। সে কথাগুলো ভুলে যাই কি করে, সেই জায়গা থেকে বলছি যে এদেরও তো সেরকম একটা সম্পর্কই ছিল, সো কল্ড বন্ডিং। তা সেখানে এই যা মানে মেজবার ছোট যা, এর কি কোনো ভূমিকা নেই সংসারটাকে একটু ঠিক করার? তার মানে চাইছেই না, এরা কিছুতেই চাইছে না। আমি অবাক হয়ে দৃষ্টিতে দেখবো আর ভাববো যে এই একটা বাচ্চার অনুষ্ঠান হবে, হ্যাঁ, সেখানে তার মানে এরকম একটি মামা, মেজো মা, তারা প্রেজেন্ট থাকবে না, ভাবতে খুব অবাক লাগছে। এটুকুই বলার। ওর কমেন্ট বক্সে কিছু কমেন্ট দেখে আমি অবাক হয়ে গেলাম। কমেন্ট বক্সের কমেন্টগুলোতে যারা মানে ঠিকঠাক কথা লিখেছে তাদেরকে রিপ্লাই দেওয়া নিয়ে যে আপনাদের কি, আপনি টাকা দিলে, একজন ভিউয়ার্স একজনকে বলছে আপনি টাকা দিলে তবে মেজমা সারিয়ে আসবে, আপনাদের কত টাকা দিয়ে রেখেছে যে সেন্সেশনের হয়ে কথা বলছেন। বাস যারা সব বলছো বাস্তবটা একটু ভেবে দেখো তো। তোমরা হয়তো কোনোদিন এরকম ফ্যামিলিতে মানুষ হওনি, তাই তোমরা যৌথ ফ্যামিলির যে কিছু মানে নিয়ম সেগুলো জানো না। মেজমা কিন্তু ভীষণ শান্ত, তার কোথায় আঘাতটা দিয়েছে এবং অরিন্দম বাবুকেও যে কোথায় আঘাতটা দিয়েছে, যার জন্য তারা মানে ভীষণভাবে মুচড়ে আছে, তারা একদম সরে গেছে। আর এইদিকে এই কুটনি কতগুলো হাহা হিহি করে মানে এমন একটা মানে করে ভিডিও দিচ্ছে, একদম don't care. তোমরা ভিউয়ার্সরা যা খুশি বলো বলো গিয়ে, আমি বাপের বাড়িতে থাকবো, এখানেই আমি দাদু ভাত, মেসো ভাত, জেঠু ভাত, যা রকম ভাত আছে সব ভাত দেবো, খালি মামা ভাতটা আমি উচ্চবাচ্য করবো না, মামা থাকতেও মামা ভাত উচ্চবাচ্য করবো না। এটুকুই বলার ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।